জয় গুরু। ছাত্রের জীবনে তার পারিবারিক শিক্ষার প্রভাব তো অস্বীকার করা যায় না। সেই শিক্ষার ধরনটা কেমন হওয়া উচিত? শ্রী শ্রী ঠাকুর ছেলেবেলা থেকে ছেলেপেলেদের ঠিক মতন শিক্ষা দেওয়া লাগবে। বাপ দেখবে যাতে ছেলে মাকে সেবা দেয়, মা দেখবে যাতে ছেলে বাপকে সেবা দেয়। হয়তো ছেলে মাকে একটা টমেটো এনে দিল, মা তখন সেটা নিয়ে বলা উচিত তোমার বাবাকে একটা দেবে না? সে হয়তো তখন বলবে হ্যাঁ বাবা বাবা বাবা, বাবাকে নিশ্চয়ই দেবো, এই বলে ছুটল। ছেলে বাপের সম্বন্ধে মায়ের গল্প করা উচিত, বাপের উচিত মায়ের সম্বন্ধে গল্প করা। বাপ মায়ের উভয়ের উচিত ছেলেপেলের সঙ্গে পূর্বপুরুষদের সম্বন্ধে এমন করে গল্প করা যাতে তারা তাদের শ্রদ্ধায় একেবারে ফুলে ওঠে, উদ্দীপ্ত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে ইতিহাসের তুলনায় টেনে দেশের শ্রেষ্ঠ বীরদের কাহিনী প্রাণময় ভঙ্গিতে বলতে হয়। এতে এক একটি সূর্য বগলের করা হনুমান হয়ে দাঁড়াবে। কিন্তু আমরা সাধারণত এমন করে চলি যাতে ছেলেপেলেদের মধ্যে না মানা এবং ভাঙনের বীজ উত্তম হয়ে যায়। বাপ মার নিজেদের নেই শ্রেষ্ঠের প্রতি সক্রিয় আনতি, আর কি হবে বলুন? তারা হয়তো ছেলেকে ঠাকুর দেবতার কাছে নিয়ে বলছে প্রণাম কর, কিন্তু নিজেরাই প্রণাম করে দেখাচ্ছে না। এমন কত অসঙ্গতি বাসা বেঁধে আসে। বাপ মা ঠিকভাবে চললে ছেলেপেলেদের বৈশিষ্ট্য আমরা থেকে গজিয়ে ওঠে, চরিত্র গঠন হয় অটুট। আর তা না হলে সুরতের টান বিপদস্ত হয়ে গিয়ে এক একজন হয়ে দাঁড়ায় চোর ডাকাত। আলোচনা প্রসঙ্গে ছ নম্বর খণ্ড। বন্দে পুরুষোত্তম।